হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। দেখো সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন মেট্রো স্টেশনের দিকে। দেখো মেট্রোতে উঠে গেছি আর এখানে বাবু মাসালাপ করছে। চলে এসেছি দমদম স্টেশনে। জামাইবাবু টিকিট কেটে নিল দমদম থেকে ট্রেন ধরে নৈহাটি স্টেশন। যতক্ষণ না ট্রেন আসছিল ততক্ষণ কয়েকটা ফটো ক্লিক করে নিলাম। দেখো ট্রেনে উঠে পড়েছি আর সবার সাথে তোমাদের পরিচয় করে দিই। এটা আমার দিদি, ওর কোলে আছে আমার বাবু, আর এটা আমার বোন, ওটা মা, আর এই দিদিটা হলো জামাইবাবুর বোন। দেখো চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। জায়গাটা দেখে তোমরা চিনতে পারছো? তোমাদের তো বলাই হয়নি আমরা এখানে এসেছি কেন। আমরা এসেছিলাম বাবুর মানসিক দিতে। তো দিদি এখানে যাচ্ছে এখন গঙ্গায় স্নান করতে। গঙ্গায় স্নান করে এখান থেকে রন্ডি কাটতে কাটতে যাবে বড় মায়ের মন্দির পর্যন্ত।
এ ঘন ঘোর আধারে ভোর, তুই যে মা আলোর দিশা। শক্তিরূপা খড়গহস্তা মহাকালী অপরূপা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা। হৃদয়ের ভাষা পায় প্রাণ, সে যে মা তুলির পরশে তরি। অন্নহীনে অন্নদায়িনী দয়াময়ী, তুই যে মা অন্নপূর্ণা। সন্তান স্নেহে তুই মা যেন কল্যাণী সম্পূর্ণা।
এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
জয় জয় ভবানী।
আজকের মতো টাটা।